আসসালামু আলাইকুম। আমাদের আজকের বিষয় হচ্ছে আমরা রেডিটে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, রেডিটে আমরা কিভাবে অ্যাকাউন্ট করব এবং কিভাবে আমাদের ট্রাফিক এখান থেকে আমরা পাবো এবং কিভাবে আমরা ক্লায়েন্ট এখান থেকে তৈরি করব এবং এখান থেকে হাজারো হাজার ক্লায়েন্ট এখান থেকে পাওয়া যায়। তার আগে বলতেছি রেডিট কি, যারা রেডিট সম্পর্কে অনেকে জানেন না রেডিটটা কি। রেডিট হচ্ছে ফাইবার এবং আপওয়ার্কের মতো একটি মার্কেট প্লেস। এখান থেকে হাজারো ক্লায়েন্ট এখান থেকে আমরা সংগ্রহ করতে পারি এবং অনেক অনেক ক্লায়েন্ট আমরা এখান থেকে পেতে পারি। সেক্ষেত্রে আমরা এখানে আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। সেই অ্যাকাউন্টটা কিভাবে আমরা তৈরি করব সেই প্রসেসগুলো আমি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। ঠিক আছে, প্রথমে আমরা কি করব, আমরা রেডিটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমরা এখান থেকে কিভাবে ক্লায়েন্ট পাবো সেই প্রসেসগুলো আমি আজকে দেখাবো। তার আগে আমি দেখাবো যে রেডিট হচ্ছে আমাদের ফাইবার যেরকম একটি মার্কেট প্লেস। আমি ফাইবার দেখাচ্ছি। ফাইবার আমাদের যেরকম একটি মার্কেট প্লেস, এখান থেকে আমরা বিভিন্ন ধরনের কাজ আমরা এখান থেকে পেতে পারি এবং ক্লায়েন্ট আমরা এখান থেকে পেতে পারি। এখান থেকে আমরা প্রচুর পরিমাণ কাজ পেতে পারি এবং এছাড়াও আমরা কি করতে পারি, রেডিট থেকে আমরা বিভিন্ন ধরনের ভিডিও marketing করতে পারি, বিভিন্ন আমাদের প্রোডাক্ট আমরা এখান থেকে সেল করতে পারি, আর অন্যান্য যে কাজগুলো আছে আমরা এখান থেকে রেডিটের মাধ্যমে আমরা করতে পারি। আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেগুলো আমরা রেডিট থেকে আমরা marketing করতে পারি। আজকে আমি দেখাবো যে রেডিটে আমরা কিভাবে অ্যাকাউন্ট করতে পারি। তার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। এই জন্য আমি এখন রেডিটে কিভাবে অ্যাকাউন্ট করব সেই প্রসেসগুলো আমি এখন দেখাচ্ছি। ঠিক আছে, প্রথমে আমরা কি করব, এখানে প্রথমে আমরা গুগলে চলে যাব। গুগলে যাওয়ার পর এখানে আমরা লিখব রেডিট। রেডিট লেখার পর এখানে যে প্রথম যে একটি ওয়েবসাইট আছে, যেমন Reddit the heart of internet, ঠিক আছে, লগ ইন। যদি আমাদের আগে থাকতে কোনো রেডিটে অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে আমাদের লগ ইন এ ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি খুলে যাবে। ঠিক আছে, অথবা আমরা যদি নতুন কোনো রেডিটে অ্যাকাউন্ট তৈরি করতে চাই তাহলে সাইন আপ একটি বাটন আসবে, সাইন আপ। যেহেতু আমার এখানে রেডিটে অ্যাকাউন্ট তৈরি করা আছে এজন্য এটা দেখাচ্ছে না, এখানে সাইন আপ আসতেছে না। অথবা এইখানে যারা নতুন অ্যাকাউন্ট তৈরি করবেন এখানে ক্লিক করে প্রথমে যে ওয়েবসাইটটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি রেডিটের একটি অপশন চলে আসবে, রেডিটের একটি অ্যাকাউন্ট তৈরি আসবে। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের যদি আগে থাকতে কোনো রেডিট অ্যাকাউন্ট তৈরি করা থাকে তাহলে এই যে এখানে কন্টিনিউ, অথবা যদি আমরা কোনো অ্যাকাউন্ট নতুন করে তৈরি করতে যাই তাহলে এই যে এখানে যে উপরে গুগল, এখানে আমরা ক্লিক করতে পারি। ঠিক আছে, আমরা কি করব, আমাদের এখান থেকে আমরা নতুন একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারি।
যদি আমাদের অ্যাকাউন্ট আগে থাকতে তৈরি করা থাকে তাহলে এই যে কন্টিনিউ এখানে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটি পুনরায় আমাদের অ্যাকাউন্ট যে অবস্থাতে আছে এখানে আমাদের চলে আসবে, ঠিক আছে। এই যে আমাদের অ্যাকাউন্টটি এটা স্কিপ করে চলে যেতে হবে, ঠিক আছে, যেহেতু আমাদের এটা অ্যাকাউন্ট আগে থাকতে তৈরি করা আছে। অথবা আমি আবার দেখাচ্ছি, এই রেডিটে এখানে ক্লিক করতে হবে, ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টে আমরা চলে যাব, ঠিক আছে। আমাদের নতুন অ্যাকাউন্ট আমাদের এখান থেকে তৈরি করতে হবে না। যদি আমাদের তৈরি করতে হয় তাহলে নতুন করে তৈরি করতে হলে আমাদের সাইন আপে ক্লিক করে আমাদের অ্যাকাউন্টটি তৈরি করতে হবে, ঠিক আছে। যেহেতু আমাদের এখানে অ্যাকাউন্ট করা আছে সেহেতু আমাদের এই যে এখানে আমাদের এখানে ক্লিক করতে হবে, এই যে ভিউ প্রোফাইল, এই ভিউ প্রোফাইলে আমাদের অ্যাকাউন্টটি তৈরি করা থাকবে, ঠিক আছে। এই ভিউ প্রোফাইলে আমাদের অ্যাকাউন্টটি এখানে নাম দেওয়া থাকবে, ঠিক আছে। এই নামটাও আমরা চেঞ্জ করতে পারি, অথবা এই যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করে আমাদের কি প্রোফাইলের যে লোগোটা আমরা চেঞ্জ করে আমরা চেঞ্জ করতে পারি, ঠিক আছে। ওকে, তাহলে আমরা দেখলাম যে আমাদের অ্যাকাউন্ট কিভাবে আমরা তৈরি করতে পারি, এবং আগামী ক্লাসে আমি দেখাবো যে এখান থেকে কিভাবে আমরা ক্লায়েন্ট পেতে পারি এবং এখান থেকে আমরা প্রচুর পরিমাণ কাজ পেতে পারি, আমাদের ভিডিওগুলো কিভাবে এখান থেকে marketing করতে পারি এবং আমাদের কাজগুলো কিভাবে এখান থেকে marketing করতে পারি। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।